গড়ি যদি দেখতে হয় বাসনা, চলে যাও মুর্শিদের কাছে। কষ্ট হয় যে গড়ি তৈয়ার করেছি ঘুমাই গড়ির ভেতরে। আরে মেকার যদি হইতাম আমি ঘড়ির জুয়েল পাল্টাইতাম, জ্ঞান নয়ন খুলিয়া যাইতো দেখতে পাইতাম চোখের সামনে। মন আমার দেহ গড়ি সন্ধান করি বানাই আছে কোন মিস্ত্রি। মন আমার দেহ রেডি আওয়াজ হবে। মন আমার দেহ গড়ি সন্ধান করে বানাই আছে কোন মিস্ত্রি। মন আমার দেহ একটা চাবি মাইরা দিছে চাইরা, বি মাইরা দিছে চাইরা, রং বেরঙে ঘুরতে আছে। মন আমার দেহ গড়ি সন্ধান করি বানাই আছে কোন মিস্ত্রি। মন আমার দেহ গড়ি যদি দেখতে হয় বাসনা, চলে যাও গুরুর কাছে। যে গড়ি তৈয়ার করেছি ঘুমাই গড়ির ভেতরে। মেকার যদি হইতাম আমি গড়ির জুয়েল পাল্টাইতাম, জ্ঞান নয়ন খুলিয়া যাইতো দেখতে পাইতাম চোখের সামনে। মন আমার দেহ গড়ি সন্ধান করি বানাইয়াছে কোন মিস্ত্রি। মন আমার দেহ গড়ি, জোরে জোরে বলেন মারহাবা। একটা অনুভূতি আপনাদের মধ্যে নিয়ে আসার চেষ্টা করতেছি। এই অনুভূতির শেষে আমি একটা যোগসূত্র আপনাকে দেব। এই যোগসূত্রটা যারা আল্লাহর ওলি ছিল সেই একই যোগসূত্রে তারা আল্লাহর ওলি হয়েছে। সেই ওই অবস্থানে যদি আপনি যেতে পারেন, আপনি যেই হোক না কেন, আপনি যত সাধারণ মানুষ হন আর যত অসাধারণ মানুষ হন না কেন, আপনার জন্য আল্লাহর ওলি হওয়া সহজ, আবার খুব কঠিন। আমার কথাগুলি শুধু আজকে শুনে নেন, যেই কথাগুলি বলবো হয়তো আপনার জীবনে কোনোদিন এই কথাগুলি শুনেন নাই। আর আমার এই কথাগুলি যদি শুনে যদি আমল করতে পারেন, ইনশাল্লাহ আমি বলে যেতে পারি আপনি 40 দিন আমার কথা মতো চলবেন, আপনি হবেন আল্লাহর ওলি, আপনার জ্ঞান খুলে যাবে। চিল্লায় বলেন মারহাবা। আমার আল্লাহ তাহলে এই জায়গার মধ্যে বসবাস করে, তাই যদি না হয়, আপনি যখন মসজিদের মধ্যে গিয়া নামাজ পড়েন গো, নামাজ পড়ার পরে আমার আল্লাহর কাছে দোয়া করেন কি করেন না? কথা বলেন, করেন কি করেন না? দোয়া করলে কিভাবে করি? এভাবে। এখানে অটোমেটিক হাতটা কোথায় উঠে? কেন সিনা বরাবর উঠে? কারণ হলো এই জায়গার মধ্যে একটা জায়গা আছে, যেই জায়গার মধ্যে আমার আপন খুদার একটা ঘর আছে না নাই? দিল কাবাতে নামাজ পড়ে তোমার অধুদ কর পরে শিকার, খেলবি যদি প্রেমের খেলা ধ্যানের ঘরে দেও সাঁতার। দিল কাবাতে নামাজ পড়ে এই নামাজের এই নমুনা, রুকু সেজদা কিছু লাগে না। এই তো হুজুর ফেস লাগাইছেন। মসজিদের ভিতরে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ইমাম সাহেবের চাকরি খাইতে চান, আমাদেরকে গুমরা বানাইতে চান না। আমি গুমরা বানাবো না, আমি আজকে আপনার এই উত্তর দিয়ে যাব। রুকু সেজদা কিছু লাগে না, প্রেমে তেমন হইলে পানা, পাইবে রে মওলার দিদার। দিল কাবাতে নামাজ পড়ে তোমার অধুদ কর পরিষ্কার, খেলবি যদি প্রেমের খেলা দেনের ঘরে দেও সাঁতার। দিল কাবাতে নামাজ পড়ে। যদি না মিলাইতে পারি, স্টেজ থেকে ওঠার আগে প্রশ্ন করবেন, হুজুর মিলছে না মিলাই দিয়ে যান। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। তাহলে এই জায়গাতে যে জিনিসটা আছে, এই জিনিসটার মধ্যে যেই জিনিসটা আছে, আমার আল্লাহ যেমন সপ্তম আকাশের উপর আছে, সেখানে একটা কাবা আছে না নাই? আল্লাহ যে কুরসি আছে সেটাও তো আমাদের জন্য কাবা। বাইতুল মামুর আছে সপ্তম আকাশের উপরে, এটাও আমাদের কাবা। আমার আল্লাহ যে কুরসির মধ্যে চেয়ারের মধ্যে বসে, এটাও আমাদের কাবা। রাব্বুল আলামিন যেমন ওই মক্কা শরীফের মধ্যে আছে, ওই কাবাতে আমরা হজ করতে যাই, এটা যেমন কাবা, এমন ভাবে আমার আল্লাহ যেখানে যেখানে থাকে গো, সেই সবটা জায়গা আমার কাবা। এমন ভাবে আমার আপনার দেহের ভিতরে আমার আল্লাহ যেখানে বসবাস করে, এটা হলো আমার আল্লাহর একটা কাবা, এটা হলো দিল কাবা। যে চিনে সে কিনে, চিল্লে বলো মারহাবা। বাড়ির পাশে আর শ্রীনগর সেথায় এক পড়শি বসত করে, আমি একদিন না দেখিলাম তারে। কথা বলুন ঠিক কিনা? দেখছেন কোনোদিন? দেখছেন? দেখতে পান নাই। এই দুনিয়াতে থেকে কোনোদিন তাকে দেখা যাবে না। তবে দেখার মতো চক্ষু থাকলে দেখতে পাবে। যারা দেখতে পেরেছে তারা মৃত্যুর আগেই মৃত্যুবরণ করেছে, মানে মারা গেলে আমার আল্লাহর কাছে যাবে, আমার আল্লাহকে তখন দেখতে পাবে মৃত্যুর পরে, মৃত্যুর আগে সম্ভব না। এই জগতে থেকে যদি কারো সম্ভব হয় তাহলে বুঝবেন সে আমাদের সমাজে চলে, কিন্তু এই জগতের বাসিন্দা না, সে আসলে ওই পরজগতের বাসিন্দা হয়ে আছে। ওই সমস্ত ব্যক্তির কবরে গেলে খাবার লাগে না, কবরে গেলে কোনো ঘুমানোর দরকার পড়ে না, কবরে গেলে তার কোনো বস্ত্রের প্রয়োজন হয় না, কবরে গেলে এই দুনিয়ার রীতিনীতি তার চলে না। এমন ভাবে যেই ব্যক্তি ওই কবরের দেশে দুনিয়াতে থেকে চলে গেছে, সেই ব্যক্তি দেখবেন 7 দিন 8 দিন না খায়া থাকতেছে। আপনি মনে করবেন এই লোকটা এমন ভাবে কেমন ভাবে থাকে, তা তো সম্ভব না, এটা তো বিজ্ঞানের দৃষ্টিতে চলে না। কিন্তু আসল বিজ্ঞানের বিজ্ঞানী কে সে তার অন্তরে লালন করেছে।
এই জন্য সে আমার আল্লাহর সেই কুদরত যখন বুঝে ফেলেছে, এই দুনিয়া থেকে সে পরপারের বাসিন্দা। আল্লাহু আকবার। আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। এই দুনিয়াতে থেকে সে পরপারের বাসিন্দা। তুমি আমি চিনি না, কারণ আমার চক্ষু নাই, তোমার চক্ষু নাই। সেই জ্ঞান নয়ন যার আছে সে চিনতে পেরেছে, বুঝতে পেরেছে এই দুনিয়াতে থেকে সে পরপারের বাসিন্দা। ওরে বন্ধু, বন্ধুরি, একটু মনোযোগ ধরে খেয়াল করেন রে বন্ধু, তাহলে আমার আল্লাহ এখানে আছে। আমার আল্লাহর শক্তিতে আমি কথা বলি, আমার আল্লাহর শক্তিতে আমি চলি, আমার আল্লাহর শক্তিতে আমি ধরি, আমার আল্লাহর শক্তিতে আমি দেখি, সবটাই আমার আল্লাহর। বলে কোন জায়গায় আছে? এখানে আছে। কাইটা দেখাও, কাইটা দেখানো যাবে না, তাহলে গেল কোথায়? এক্সাম্পল শুনেন, এই যে পিছনে একটা গাছ আছে দেখেন, আম গাছ। এটা আম গাছ না? কষ্ট হয় আপনাদের? কি গাছ এটা? জাম্বুরা। আম গাছ। আচ্ছা আচ্ছা, এখানে একটা আম গাছ আছে। এই আম গাছটা কিভাবে হয়েছে? এখানে একটা বড়া দিছে না, এই বড়াটা একটা বীজ, ঠিক কিনা বলেন? এই বড়াটা প্রথমে দুইটা পাতা বের হয়েছে, পাতা বের হয়ে উপর থেকে আরেকটা পাতা বের হয়েছে, পুরা গাছটা ধীরে ধীরে হয়েছে। বীজটা কি আলাদা হয়েছে না এই গাছের ভিতরে? ধীরে ধীরে কাণ্ড হয়েছে, কাণ্ডের পরে শাখা, শাখার পরে প্রশাখা, প্রশাখার পরে পাতা, ফুল, অনেক কিছু হয়েছে। এই যে সব কিছু হইল, বলেন এখন বীজটা কোথায়? বলে ভিতরে। ও কাণ্ডের ভিতরে খোঁজি আছে, শাখার ভিতরে খোঁজি আছে, পাতার ভিতরে আছে, ফুলের ভিতরে, ফুলের ভিতরে আছে। বীজটা কোথায় আছে? সারাটা গাছ বিপি আছে। আবার যদি কাণ্ডটা কাটেন বলে এটার নাম কাণ্ড, আবার যদি শাখা কাটেন বলে এটার নাম শাখা, পাতার নাম পাতা। সবটা হয়েছে একটা বীজ থেকে। এমন ভাবে গোড়ারা গাছের ভিতরে যেমন একটা বীজের অংশ থেকে সবটা গাছ বিভিন্ন নামে রূপান্তর হয়েছে, এমন ভাবে আপনার আমার ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন কুদরতে ফুৎকার দিয়েছে, সেই ফুৎকারের বিনিময় আপনি আমি চলছি। এই জন্য এখন এটা হাত, এটা পাও, এটা মুখ, এটা যেমন সবটাই একটা সেক্টরের আন্ডারে চলে, এই জন্য এইটা হলো প্রাণশক্তি, প্রাণশক্তি, মহাশক্তি। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এই শক্তি যেদিন নাই সেদিন আপনি দুনিয়াতে থাকবেন না। এই শক্তি যতদিন পর্যন্ত আছে ততদিন আপনি আছেন। এই জন্য বন্ধু, এই দুনিয়ার বাহাদুরি দুনিয়াতে থাকবে, পরকারে গেলে কোনো কাজে আসবে না। সুতরাং এই দুনিয়াতে থেকে আপনাকে পাপ মুক্ত থাকতে হবে। কি মুক্ত?
আমার কথাই খারাপ লাগছে? এখন বলেন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মসজিদে যাইয়া মাঝে মাঝে সুদও খাই, এবার বলেন এই নামাজে কোনো কাজে আসবে নি? কথা বলে না। নামাজ পড়ি সুদ খাই, কোনো কাজে আসবে না। কারণ হলো নামাজের শিক্ষা হলো ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সমস্ত ফাহশা মন্দ কাজ থেকে নামাজ বিরত রাখে। আপনি নামাজে পড়বেন, সুদও খান, বুঝে গেল আপনার নামাজে আপনাকে সুদ থেকে ফিরাইতে পারলো না। তাহলে আপনি আসল নামাজ, পবিত্র নামাজ, ঠিকভাবে নামাজ পড়তে পারলেন না। বন্ধুরে আমার, আপনি নামাজে দাঁড়াইছেন, আল্লাহু আকবার, একাগ্র চিত্তে নামাজ পড়তে বলেছে, আর আপনি নামাজের মধ্যে কি করলেন? দাঁড়ায় দাঁড়ায় আল্লাহু আকবার পরে সুবহানাল্লাহ কি সূরা ফাতিহা পড়ছেন, পাশাপাশি আপনি যদি পাবজি খেলার মতো খুব নেশা থাকে, নামাজের ভিতরে পাবজি খেলা শুরু হইছে। আপনি যদি সুদখোর হয়ে থাকেন, 500 টাকা যদি কারো কাছে বাকি থাকে, নামাজের ভিতরে মনে পড়বে মুখের কাছে 500 টাকা পাও না, আল্লাহু আকবার সুবহান রাব্বিল আযীম। আপনি যদি একজন খেলোয়াড় হন, ফুটবল খেলোয়াড় অথবা ক্রিকেট খেলোয়াড়, দেখবেন ক্রিকেট খেলার সময় খেলাও চলছে, যারা বিশেষ বড় নামাজি তাড়াতাড়ি দৌড়াই আইসা নামাজও দাঁড়াইছে, তার মানে খেলা ছুটে যাইতেছে। নামাজে দাঁড়ায়া নামাজ যতক্ষণ পড়ে ততক্ষণ পর্যন্ত ছয় মারছে না ছক্কা মারছে কান খাড়া রাখে, ঠিক কিনা? আবার যখন নামাজ শেষ করে দোয়া করার সময় যেই ব্যক্তির জন্য দোয়া করতেছে সেই ব্যক্তি ছয় মারতো না ছক্কা মারতো, সেই ব্যক্তি হতে পারে মুসলমান, হতে পারে কাফের, এরপরও তার জন্য দোয়া করছে, তাহলে এই নামাজে হুজুরি কলবের নামাজ হচ্ছে না। বন্ধুরা আমার, ও বন্ধু, হুজুরি কলবের নামাজ যদি পড়তে চাও তাহলে একমাত্র প্রথমে আপনাকে পাপ মুক্ত থাকতে হবে। আগে পাপ মুক্ত, তারপর হলো ইবাদত। পাপ মুক্ত থাকতে পারলেন না, কিসের আপনার ইবাদত? আরেকটা এক্সাম্পল দিব, মনে রাখেন। মনে করেন ক্ষুধা না করুক, ছোট একটা বাচ্চা 12 বছর বয়সের, কয় বছর? একটু কথা বলেন আমার সাথে, কয় বছর? আরো জোরে, আরো জোরে। হেইয়ো, 12 বছর বয়সের একটা বাচ্চা হঠাৎ করে মারা গেছে, বলেন, অথবা 11 বছর বয়সের বাচ্চা মারা গেছে, আল্লাহ না করুক, এই বাচ্চাটা জান্নাতি না জাহান্নামী? আওয়াজ করে বলবেন, জান্নাতি না জাহান্নামী? ফতোয়া আপনারা দিলেন, বলেন এই বাচ্চাটা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, এরপর আপনারা বলছেন বাচ্চাটা জান্নাতি, শুধু জান্নাতি না, তার মা বাবাকে না লইয়া সে জান্নাতে যাবে না। কিয়ামতের দিন মুসিবতের সময় বাচ্চাটা আমার আল্লাহ বলবে তুমি জান্নাতে যাও, বলবে যাব না যাব না, যতক্ষণ পর্যন্ত মা বাবাকে না নিতে পারবো ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাব না। আল্লাহু আকবার। বোঝা গেল সে শুধু জান্নাতি না, অনেকদেরকে সে জান্নাতে নিয়ে যাবে। এই বাচ্চাটা জান্নাতে নিয়ে যাবে, বদুয়া আপনারাই দিলেন, সে তো জীবনে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, তারপরে কেন জান্নাতি? কারণ হলো সে 16 আনা নিয়ে আসছে, আবার যাওয়ার সময় সে যদি ইবাদত নাই কিন্তু 16 আনা নিয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আপনি আমি আসলাম যখন 16 আনা নিয়ে আসলাম রে বন্ধু, কিন্তু যাওয়ার সময় আমার আমলের মধ্যে যখন চুরি ছিল, ডাকাতি ছিল, মিথ্যা কথা ছিল, জিনা ছিল, ব্যভিচারী ছিল, সুদ ছিল, তারপরে পরের বদনাম ছিল, এভাবে হিংসা ছিল, বিদ্বেষ ছিল, সবগুলি ছিল। তখন মনে করবেন আপনার আমার থেকে 16 আনা থেকে আনা কমতে কমতে মাইনাস হতে হতে একেবারে জিরোতে চলে আসছে। এই অবস্থায় আপনি আপনার 16 আনাই তো পূর্ণ নাই, আপনার ইবাদত দিয়ে আপনার কি হবে রে বন্ধু? এই জন্য রে বন্ধু, আপনি যখন পরপারে যাবেন, এই জন্য আগে 16 আনা পূর্ণ করেন, এরপরে ইবাদত করবেন, কম করলেও জান্নাতে যাবেন। আর যদি 16 আনা পূর্ণ না থাকে তাহলে ইবাদত করে করে কপাল যদি কালো দাগ বানিয়ে ফেলেন, ঘষিতে ঘষিতে যদি কার্পেট ক্ষয় করে ফেলেন, আর যদি মসজিদের বারিন্দা আপনার ছাড়তে মনে না চাই রে বন্ধু, মনে রাখবেন জান্নাত আপনার কপালের মধ্যে জুটবে না। উচ্চ আওয়াজে বলুন ঠিক কিনা? আগে আপনাকে পাপ মুক্ত থাকতে হবে। এই জন্য পাপ মুক্ত হওয়ার মানে কি? এই পাপ মুক্ত হওয়ার ব্যাপারে দুইটা জিনিস আছে, একটা হলো হাক্কুল্লাহ, আরেকটা হলো হাক্কুন নাস। হক মানে হচ্ছে হক, হাক্কুল্লাহ মানে হচ্ছে আল্লাহর হক, আর হাক্কুন নাস মানে হচ্ছে মানুষের হক। সুবহানাল্লাহ বলেন। হাক্কুল্লাহ আল্লাহর হক। আল্লাহর হক কি? আপনি নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত আল্লাহর হক, রোজা রাখবেন, যাকাত দিবেন, এগুলি হচ্ছে আল্লাহর হক। এই আল্লাহর হকগুলি পূর্ণ করবেন। কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ বলবে, রে বান্দা, তুমি নামাজ পড়ো নাই, তুমি আজকে জাহান্নামে যাবে। 2,88,00,000 বছর জাহান্নামে জ্বলতে হবে এক ওয়াক্তের জন্য। তুমি আজকে রোজা রাখো নাই, জাহান্নামে যাবে। তুমি আজকে হজ করে নাই, জাহান্নামে যাবে। কিন্তু আমি আল্লাহ ইচ্ছে করলে আজকে তোমাকে মাফ করে দিতে পারি।
কিন্তু যদি কোনো মানুষের মাথায় বাড়ি দিয়ে থাকো, যদি কোনো মানুষের টাকা সিটারি করে বাটপারি করে মেরে দিয়ে থাকো, যদি কোনো মানুষের বাড়িঘর ভেঙে থাকো, যদি কোনো জায়গায় তোমার কি করে একটা দেওয়াল আছে, যে এই দেওয়ালটা অন্যের বাড়ির সীমানার ভিতরে উঠাইছো, এটা অন্যের হক, মানুষের হক। এই মানুষের হক যদি তুমি নষ্ট করে থাকো, তাহলে আজকে আমি রাব্বুল আলামিন তোমাকে মাফ করব না। সুতরাং আমি আজকে মাফ করব না, কারণ হলো হাক্কুন নাস যেটা মানুষের হক, এটা আমি আল্লাহ ছাড় দেব না। কারণ আমি যেমন তোমার ভিতরে আছি, এমন ভাবে ওই মানুষটার ভিতরে তো আমি রয়েছি। সুতরাং তুমি যদি মানুষের হক মারো, তাহলে আমি আল্লাহ হাসরের ময়দানেও তোমাকে ছাড় দেব না। আল্লাহু আকবার। এই দুইটা হকের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। বন্ধুরা আমার, আমি আগেই বলেছি নামাজ আসল ইবাদত, কিন্তু নামাজের মতো যদি নামাজ পড়ে, যেই নামাজের কোনো রুকু নাই, সিজদা নাই, বলতে পারেন হুজুর তাহলে কি পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিতাম? না, অবশ্যই পড়তে হবে। রুকু সেজদা নামাজ, রুকু সেজদা ছাড়া যায় নামাজ আর রুকু সেজদাওয়ালা যায় নামাজ, এই নামাজের মধ্যে পার্থক্য কি? রুকু সেজদাওয়ালা নামাজ যেটা আমরা মসজিদের ভিতরে পড়ি, এই নামাজটা হলো ওই রুকু সেজদা নামাজের একটা অংশ। আল্লাহর ওয়ালি রুকু সেজদা ছাড়া নামাজ সব সময় পড়েছেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ তারা এক ওয়াক্ত কোনোদিন ছাড়ে নাই, তাহাজ্জুদের নামাজও তারা ছাড়ে নাই, কোরআন শরীফ তেলাওয়াতও তারা ছাড়ে নাই। বাকি সময়টা ওই 24 ঘন্টা নামাজের মধ্যে তারা কাটাইছেন। ওই 24 ঘন্টার নামাজটা কি এবং কেমন করে পড়তে হয়, এই জিনিসটা আমি সংক্ষেপে আপনাদের সামনে বলবো, শুনতে রাজি আছেননি? ঘুমাই গেছে গা? একটু জিকির মারে আসে, জিকির আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার আর ভাবলি না রে, তোর হইব রে মরণ। মারহাবা আল্লাহ আল্লাহ। তুই মরিলে সঙ্গীর সাথী পাইবে না এক জন, পাগল মন মারহাবা আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার আর ভাবলি না রে, তোর হইব রে মরণ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, অনেক রাত হয়ে গেছে, ওয়াজ শেষ করে দেব, কিন্তু যে কথাটা বলছি এটা শেষ করে দিই সংক্ষেপে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কোরআন শরীফে সূরা মারিজের মধ্যে বলেছেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ ইযা মাসসাহু শাররু জাজুআ ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ ইল্লাল মুসাল্লিন। আল্লাহ বলেন, আমি প্রত্যেকটা মানুষকে তিনটা বৈশিষ্ট্য দিয়ে সৃষ্টি করেছি। কয়টা? কে বলেছেন? আওয়াজ করে বলেন, কে বলেছেন? এক নাম্বার, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ভীতু প্রকৃতিতে সৃষ্টি করেছি। ভীতু প্রকৃতি, মানুষের ভয় বেশি। দুই নাম্বার, মানুষ যখন বিপদে পড়ে তখন হাই হুতাশ করে। তিন নাম্বার, মানুষ যখন ধনী হয়ে যায় তখন কৃপণ হয়ে যায়। কয়টা কথা বলল? এই তিনটা কথা বলার পরে বললেন ইল্লাল মুসাল্লিন, কিন্তু যারা মুসল্লি তারা ব্যতীত। সুবহানাল্লাহ বলেন। কারা? মুসল্লি যারা তারা ব্যতীত। প্রশ্ন আপনাদের কাছে, মুসল্লি কারা? যারা মসজিদের ভিতরে গিয়ে নামাজ আদায় করে তাদের হলো মুসল্লি, ঠিক কিনা বলেন? আল্লাহ বলছেন মুসল্লিদের মধ্যে এই সমস্যাটা নাই, তারা ভয় পায় না, তারা কৃপণ না, এবং তারা তারার কোনো কিছু হারিয়ে গেলে হাই হুতাশ করে না মুসল্লিরা। আল্লাহ পাক সত্য কথা বলে, ঠিক। এখন ইমাম সাহেব যদি মসজিদের ভিতরে নামাজে দাঁড়ায়, মুসল্লিরা পিছনের কাতারে দাঁড়ায় আছে, হঠাৎ করে সামনে একটা বাঘ আইসা ইমাম সাহেবের দিকে হা করে তাকায় আছে। বলেন, ইমাম সাহেব কি মসজিদের ভিতরে থাকবে না একটা দৌড় দিবে? কথা বলেন না, দৌড় দিবে না? কেন দৌড় দিবে? বাঘ খায় ফেলাবে, এই জন্য দৌড় দিবে, জান বাঁচানি ফরজ। এখন ইমাম সাহেব তো মসজিদে দাঁড়াইছে, কিন্তু মুসল্লি এক নাম্বার মুসল্লি, বাকি সব মুসল্লি হলো দুই নাম্বার। ইমাম সাহেব ওইটা দৌড় দিব। তা আল্লাহ যে বলছে ইমাম সাহেবের কোনো ভয় নাই মুসল্লিদের, তা আল্লাহ তো মিথ্যা কথা বলে না। মসজিদে ইমাম সাহেব তো আগে দৌড় দিব। এক লোক নামাজ পড়তেছে, বের হওয়ার পরে বাড়ি থেকে দৌড়ে এসে ওনার স্ত্রী অথবা বাচ্চা একটা এসে বলতেছে, জানো 2 লক্ষ টাকা আলমারিতে রাখছিলাম, চুরি হয়ে গেছে। তখন ওই মসজিদের বারিন্দাতে পড়ে মানে আটপিল করবেন, হয়তো চিল্লাচিল্লি শুরু করে দিব। তাহলে এই যে বল হাই হুতাশ করাটা, মুসল্লি মসজিদ থেকে বেরিয়েছে, অন হাই হুতাশ করতেছি নি, করতেছি নি। তা আল্লাহ তো বলছে যে তিন প্রকারের বৈশিষ্ট্য কোনো মুসল্লির মধ্যে নাই। তো এই মুসল্লির মধ্যে তো দেখি বৈশিষ্ট্য তিনটাই রয়েছে। তা আল্লাহ তো মিথ্যা কথা বলে না। আবার আল্লাহ পাক এই মুসল্লির ব্যাখ্যা এরপরের আয়াতে বলছে, আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, যারা তাদের নামাজ সার্বক্ষণিক পড়ে। এই সালাত যে ইমানদার মানে মুসল্লির বৈশিষ্ট্য কি? আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, যারা তাদের নামাজ সার্বক্ষণিক পড়ে। সুবহানাল্লাহ বলেন। তাহলে মুসল্লির একটা বৈশিষ্ট্য আল্লাহ পাক বলে দিলেন, তারা সার্বক্ষণিক নামাজ পড়ে। ওই ধরনের মুসল্লি মানে পাঁচ ওয়াক্ত তো পাঁচটা সময়, মসজিদের ভিতরে সারাক্ষণিকই নামাজ পড়া কারো সম্ভব নাকি? ঘুমাবে না, খাবে না, বাথরুমে যাবে না, তাহলে নামাজটা আসলে কি? আরে নামাজের মধ্যে কি আল্লাহু আকবার বললেন, আল্লাহকে মনে করলেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আল্লাহকে তো স্মরণ করলেন। রুকুতে গিয়ে আল্লাহকে স্মরণ করলেন, পবিত্র কোরআন শরীফ পড়লেন, আল্লাহকে স্মরণ করলেন, সেজদাতে গিয়ে আমার আল্লাহকে স্মরণ করলেন, সেজদার মাঝখানে আবার বসে আল্লাহকে স্মরণ করলেন, তাশাহুদের মধ্যে আল্লাহকে স্মরণ করলেন, যতক্ষণ বসেছিলেন আল্লাহর ধ্যানেই বসেছিলেন। তাহলে আল্লাহ এই আয়াত দ্বারা বোঝাতে চাচ্ছেন যে ওরা ওই প্রকারের মুসল্লি, এই আয়াতে ওই প্রকারের মুসল্লি যেই প্রকারের মুসল্লি সার্বক্ষণিক আমার কথা মনে করতে থাকে। সার্বক্ষণিক তার মানে হচ্ছে জিকির মনের ভিতরে সবসময় চালাইয়া যাইতে পারে, ওটাই হচ্ছে এক নাম্বার নামাজ। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। তো নামাজের ভিতরে তো আল্লাহর কথাই স্মরণ করেন, কোরআন শরীফ পড়েন তো আল্লাহকে স্মরণ করেন। সুতরাং আপনি যখন সার্বক্ষণিক জিকিরের মধ্যে থাকবেন, এই প্রকারের মুসল্লিদেরকে বলছে সলাতিহিম দাইমুন। দাইমুন মানে হচ্ছে সার্বক্ষণিক। সর্বক্ষণ মানুষ কি 24 ঘন্টা, 24-এর বাইরে 25 ঘন্টা হয় না, 23 ঘন্টা হলেও সার্বক্ষণিক হয় না, 24 24ই হওয়া লাগবে। এই জন্য এই 24 ঘন্টার কথা আমার আল্লাহ এখানে উল্লেখ করলেন। তার মানে কি 24 ঘন্টা আমার আল্লাহর ইবাদত আপনি লিপ্ত থাকবেন। কেমন করে সম্ভব? এই রুকু সাজদা দিয়ে সম্ভব না। সারাক্ষণ আপনি জিকির করতে থাকবেন, জিকির করতে থাকবেন। হাঁটতে চলতে ফিরতে আপনি দোকানে বসেছেন, সেখানে মাল দিচ্ছেন, বিসমিল্লাহ করে দিবেন, টাকা নিচ্ছেন বিসমিল্লাহ করে নেবেন, দোকান খুলছেন বিসমিল্লাহ করে খুলবেন, জমিতে গেছেন কাজ করতে বিসমিল্লাহ করে কাশি নিবেন হাতে, বিসমিল্লাহ করে জমি লাগাইবেন। প্রতিটা কাজে আমার আল্লাহর কথা স্মরণ করবেন। আর যখন আপনি ওয়াজ করবেন তখন ওইটা এই 24 ঘন্টার আওতাধীন পড়ে। আপনি যখন ওয়াজ শুনবেন এটাও 24 ঘন্টার আওতাধীন পড়ে। আপনি যখন হজ করার জন্য হেঁটে হেঁটে যাচ্ছেন এটাও 24-এর আওতাধীন পড়ে। এমন ভাবে সারাক্ষণ ভালো যত কাজ রয়েছে এগুলি করবেন আর সবসময় জিকির থাকবেন।
আর পাঁচ ওয়াক্ত আজান হলে নামাজও আদায় করবেন, এবং যখন কোরআন শরীফ পড়ার দরকার তখন কোরআন শরীফই পড়বেন, তাহাজ্জুদের সময় তাহাজ্জুদের নামাজ পড়বেন, এশরাকের সময় এশরাকের নামাজ পড়বেন, চাশতের সময় চাশতের নামাজ পড়বেন, এবং মাগরিবের নামাজের পরে 6 রাকাত 2 রাকাত করে সালাত আওয়াবিন পড়বেন। এই নামাজ যখন পড়বেন, পাশে যখন বাকি সময়টা যখন জিকিরে থাকবেন, এইটা হলো সালাতুম দাইমুনের মধ্যে পড়ে। এটাই হচ্ছে রুকু সাজদা ছাড়া নামাজ। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এই নামাজটার কথাই বলা হয়েছে।